আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার পরিবারের সবাই ভালো আছি। আজকে রান্না করব Chicken Gravy. এটা বড় মুরগি, একটা মুরগি 4-5 কেজি ওজন হয়, 2-2.5 কেজি নিম্নে। তো এটা 2.5 কেজির একটা মুরগি কিনা হয়েছিল। এই মুরগিটার নাম হচ্ছে প্রিন্স মুরগি। তো এই মুরগি, এটা মোরগ না মুরগি, বড় মুরগিটা বাজার থেকে এইভাবে পিস পিস করে কেটে নিয়ে এসেছে। এই যে বেশ বড় বড়, এই যে। তো আমি শুধু ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন কিভাবে রান্না করব দেখুন। চুলায় একটি কড়াই দিয়েছি, জালটা ধরিয়ে দিয়েছি। এখন সয়াবিন তেল দিয়ে দিব। সর্ষা সয়াবিন মেশানো, এটা 1/4 কাপের 1 কাপ দিয়ে দেবো। প্রয়োজনে লাগলে আরও একটু দিয়ে দিব। তবে এই মুরগিতে অনেক চর্বি আছে জন্য তেলের পরিমাণটা কমই থাকবে। শুকনা মরিচ দিয়ে দেব 7-8টা। এখন আমি এই তেলের মধ্যে দেখুন তেজপাতা 4 টুকরা, দারুচিনি 5 টুকরা, লং আর গোলমরিচ 10-12টা আর 5টা এলাচ দিয়ে দিচ্ছি। চুলার জালটা কমিয়ে দেব। এর মধ্যে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দেব 1 কাপ মতো, কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজটা ব্রাউন কালার করে নেব। কাঁচা লবণ দিয়ে দেব স্বাদ মতো। ভিউয়ার্স, এবারে আমি টমেটো দিয়ে দেব 1.5 খান, মানে একটা টমেটো আর হাফ দিয়ে দিলাম। 2 মিনিট মতো কষিয়ে নেবো এগুলো মশলা দেওয়া ছাড়া। এখন মাংসগুলো দিয়ে দিব। ভিউয়ার্স, এখন একে একে বাদবাকি মশলাগুলো দিয়ে দেব। ভিউয়ার্স, হাফ কাপ পানি দিয়েছিলাম, তারপরেও টমেটো এবং মাংস থেকে পানি বের হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দেবো। দেখুন এখানে শুকনা মরিচ আছে 1.5 টেবিল চামচ, হলুদ আছে 1 টেবিল চামচ, শুধু রসুন বাটা আছে 1.5 টেবিল চামচ, আদা আছে 1 টেবিল চামচ, ধনে গুঁড়া 1 টেবিল চামচ, জিরা 1 টেবিল চামচ। সবগুলো আমি এখন দিয়ে দিব।
ভালোভাবে নাড়াচাড়া করব, মশলাটা যেন মিশে যায়। আর মাঝখানে নাড়াচাড়া করতে হবে বেশি বেশি, যেন কড়াইয়ের মাঝখানে লেগে না যায়। মশলা যখনই বেশি দেওয়া হবে তখনই কিন্তু লেগে যাবে, পেঁয়াজ গলে গেলে লেগে যাবে, তাতে তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়, কড়াইও নষ্ট হয়ে যায়। চুলার আঁচটা একটু কমিয়ে কষাবো। এখন ফুল পাওয়ারে কষাচ্ছিলাম, আর 5 মিনিট মতো কষালেই পারফেক্ট কষানো হয়ে যাবে। ঢেকে দিব আর 5 মিনিট কষিয়ে নেব। ভিউয়ার্স দেখুন কষানো হয়ে গেছে। আমার তো দেখেই লোভনীয় মনে হচ্ছে, খুব সুন্দর একটা ফ্লেভার কালার চলে এসছে, একদম গোল্ডেন কালার। আমি আলু দিলাম না, আপনারা চাইলে আলুটা দিয়ে নিতে পারেন। আলু দিলে তরকারির এক একটা তরকারির এক এক রকম ফ্লেভার হয়। আজকে আলু ছাড়া রান্না করব, যেহেতু Chicken Gravy সেজন্য আলু দিব না। এখন টক দই দিয়ে দিব 2 টেবিল চামচ মতো। যার টক দই থাকবে না সে কিন্তু মিষ্টি দই দিলেও পারবেন। রান্না একবার এভাবে খেয়ে দেখবেন, খুবই দারুণ। এটা পোলাও বলেন, সাদা ভাত বলেন, পরোটা, যেটা দিয়ে খাবেন সেটা দিয়ে খুবই ভালো যাবে। ভিউয়ার্স, আমি মিষ্টি দই 1.5 টেবিল চামচ মতো দিয়ে দিব, ফেটে নিয়েছি। আর এটা হচ্ছে বেরেস্তা ভাজা, আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখি। এটাও আমি এক মুষ্টি সমান টক দইয়ের সঙ্গে চটকিয়ে নিব। ব্লেন্ড করলেও ভালো, আমি ব্লেন্ড করব না, এই পরিমাণ দিয়ে দিব। এখন এটা সবটুকু আমি তরকারির মধ্যে দিয়ে দেবো ভিউয়ার্স। এটা ভালোভাবে চতুর্দিকে মাংসগুলোর সঙ্গে মিশিয়ে দিব। দইয়ের ফ্লেভার এবং বেরেস্তার ফ্লেভারটা যেন সম্পূর্ণ মাংসে মিশে যায়। আমি এটাকে মাঝে মাঝেই নাড়াচাড়া করবো, 2-1 মিনিট পর পর নাড়াচাড়া করবো আর ঢেকে রান্না করব আরও 15 মিনিট, কারণ এই মাংসটা বড় মুরগি সিদ্ধ হতে একটু সময় লাগে। ব্যাস, এবারে ঢেকে দিব। ভিউয়ার্স, 6-7টা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। সবসময় কাঁচামরিচটা নামানোর আগ দিয়ে দিবেন, এই কাঁচা ফ্লেভারটা মাংসের সঙ্গে বা যে কোনো মাছের সঙ্গে খুবই ভালো লাগবে। এভাবে 2 মিনিট থাকবে, তারপরে নামিয়ে নিব। হয়ে গেছে রান্না। সো ভিউয়ার্স, আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তাহলে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর প্লিজ আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি সব সময়। নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। কচিত কারণে কোনো বিপদ আপদ বা শরীরটা খারাপ হয়ে গেলে তখন আমি দু একদিন লেট হয়, তাছাড়া আমি পারতপক্ষে চেষ্টা করি সবসময় রেসিপি দেওয়ার জন্য। ভিউয়ার্স, মমতাজের রান্নাঘর নামে আমার ফেসবুক পেজ আছে, সেখানে প্লিজ একবার ঘুরে আসবেন, ফলো দিয়ে নেবেন। আপনাদের ভালোতেই আমাদের ভালো। খুব চেষ্টা করে যাচ্ছি আপনাদের খুশি করার জন্য, কিন্তু কেন জানি খুশি করতে পারছি না, বুঝতে পারছি না ভিউয়ার্স। আমার ভিউ কম, লাইক কম, শেয়ার কম, নাই বললেই চলে, কিন্তু আল্লাহ দিলে আপনাদের দোয়ায় আপনাদের রহমতে আমার সাবস্ক্রাইব হয়েছে বেশ 927টা। এখন আজকে এখনও আমি ঢুকিনি, কতটা হয়েছে দেখিনি, আল্লাহই জানে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।